বন্ধুরা দেখুন, এম বাজার থেকে, কাঁথি এম বাজার থেকে কত জিনিস কিনেছি দেখুন বন্ধুরা। জয় ঢেলে দাও, ঢালো একটু দেখুন বন্ধুরা কত জিনিস কিনেছি, দেখেছো? অনেক জিনিস কিনেছি। কাঁথি এম বাজারে কালকে গেছিলাম, দিয়ে নিয়ে এসেছি।
দুটো তো নেই
দাদা ভাইয়ের দাদা ভাইয়ের আছে, তোমার আছে, চিকুর আছে, সবার জন্য।
দাদা ভাই,
ঢালো।
এই স্যুটগুলো কার?
দাদা ভাইয়ের।
আমার জন্য তো দিতে।
দেখেছো বন্ধুরা, এই জিন্স প্যান্টগুলো নিয়েছে দেড় হাজার টাকা করে। খুলে দেখাও, সামনের দিকটা দেখাও, সামনে এই দেখেছো? এই দেখুন বন্ধুরা,
এখন আমি দোকান খুলেছি জিন্স প্যান্টের।
সেটা খুলে দেখাও। দেখেছো বন্ধুরা কত জামা কাপড় কিনেছি, দেখে এম বাজার থেকে কিনেছি। এই জুতোটা পছন্দ করে নিয়ে এসছে। আর এটা,
তো
হ্যাঁ না না আমি দাদাভাই যাইনি, আমি গেছিলাম, তোমার মা গেছিল। তোজো বেবির বেবির গেঞ্জিগুলো দেখাও, স্যান্ডো গেঞ্জিগুলো।
স্যান্ডো গেঞ্জি।
এই তো, এটা তোজো বেবির জামাটা ভালো হয়েছে। দেখো
আমি এখানে সেল করে দোকান দিয়েছি হরেক মালদের জন্য।
কত জিনিস তোমাদেরকে খুলে খুলে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন
কার গো?
কত জামা দেখো।
এটা চাচুর নি,
সেটা চাচুর জন্য আছে,
এটা তো ভারী। চাচিমা টাকা
কালকে নিয়ে এসছি।
বলেই দেখে
জয় এখানে শুয়ে শুয়ে দেখছে। এই গেঞ্জিগুলো দেখুন, একসঙ্গে তিনটা করে আছে। এগুলো তোজো বেবির প্যান্ট। তোজো বেবির প্যান্ট কতগুলো দেখাচ্ছি দেখো, এটা একটা, এটা একটা, এগুলো সব তোজোর জন্য।
এইটাও তো জোর, এটাও তো জোর।
এটা জয়ের,
ভালো রে।
এটা তোজোর, তোজোর ড্রেস আছে। সামনের দিকটা দেখাচ্ছি দেখুন বন্ধুরা, এটা হচ্ছে সামনের দিক। এর দামটা কত দেখাচ্ছি দেখুন, চারশো নিরানব্বই টাকা, মানে পাঁচশো টাকা নিয়েছে, ঠিক আছে।
এর পিছনের দিকটাও খুব সুন্দর, দেখেছো? এটা দাদা ভাই, এটা দাদা ভাইয়ের জামা।
সকালে কুমার এলাম
কত জামা দেখুন বন্ধুরা, জামা পুরো খাট পুরো ভর্তি হয়ে গেছে। এটা হচ্ছে চিকুর জামা, আমার ভাইয়ের ছেলের জন্য নিয়ে এসেছি পুজোতে। চিকুর জামাটা দেখুন ভালো হয়েছে বন্ধুরা, দেখুন। এটাও পাঁচশো টাকা নিয়েছে। এটা একটা জিন্স প্যান্ট, তিনশো নিরানব্বই টাকা, হাফ জিন্স।
মানে চারশো টাকা।
জয়েরটা, জয়ের জন্য। তোর আর একটা হাফ প্যান্ট আছে, তোজোর আট পিস হাফ প্যান্ট কিনেছি। দেখুন বন্ধুরা, এই প্যান্টটাও আছে। কত জিনিস দেখেছো? এমনি ছোটদের জামা কাপড় কিনেছি সাত হাজার টাকা, আর এই জিনিস প্যান্টগুলো, জিন্স প্যান্টগুলো আলাদা দামের কেনা হয়েছে। সব এম বাজার থেকে কিনেছি। এই জিন্স প্যান্টগুলো দেড় হাজার টাকা করে নিয়েছে। সব মিলে দশ হাজার টাকার কালকে মার্কেটিং হয়েছে। দেখুন বন্ধুরা কত জিনিস, সব খুলে খুলে দেখানো সম্ভব হয়নি। এগুলো দুটো আছে ছেলের জন্য, এই দুটো জুতো কিনেছি। এটা নিয়েছে চারশো টাকা, আর এটা বেশি নেয়নি, দুশো টাকা নিয়েছে, দুশো নিরানব্বই টাকা নিয়েছে, তিনশো টাকা নিয়েছে। এই দুটো জুতো কিনে
জয় একটা গান করে,
দেখেছ? সব জামা তোমাদেরকে খুলে দেখাচ্ছি।
আমি একটা গান বলবো,
এখনো এগুলোকে সুন্দর করে গুছিয়ে রাখবো, পুজোতে সব পরবে।
আমি একটা গান
আরো জামা আছে, একটা ব্যাগে ছিল।
আমি একটা গান করছি, কেউ কানের পাত্তাই দিচ্ছে না,
সবটা খুলে দেখানো সম্ভব হচ্ছে না, আমি যেইটুকু খুলেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। কালকে গেছিলাম, কালকে সব কাঁথি থেকে নিয়ে এসেছি।
কিন্তু আমি একটা গান বলবো, আমি একটা গান বলবো বন্ধুরা, বন্ধুরা আমি একটা গান বলবো।
দেখুন বন্ধুরা,
বলি শ্যাম তোমারে আমি আমি ওটা কইবা কইনি।
কি বলছে শোনো, জয় বলছে একটা গান গিয়ে শোনাচ্ছে।
বলি শ্যাম তোমারে আমি নয়নে নয়নে রাখিব, এমনি তো চেনা আমি চাইতে দেব। বলি শ্যাম তোমারে আমি নয়নে নয়নে রাখিব, এমনি তো চাই না আমি চাইতে দেব। বলি শ্যাম তোমারে আমি নয়নে নয়নে রাখিব।
পুজোর মার্কেটিং করা হয়ে গেছে। এগুলো সব বাচ্চাদের জন্য, বড়দের বড়দের এখনো তোমাদেরকে দেখাইনি, পরের ভিডিওতে বড়দের দেখাবো। ঠিক
ভিডিওটা একটু পর্যন্ত শেষ।
ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আর বাড়াচ্ছি না, তোমাদেরকে যতটুকু সম্ভব আমি দেখানোর চেষ্টা করেছি, যতটুকু সম্ভব আমি দেখানোর চেষ্টা করেছি।
খাই দিচ্ছি।
ঠিক আছে, ভিডিওটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্ত। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরের ভিডিওর জন্য অপেক্ষা করো। টাটা।
খিদা পাইছে আমার।
এখন সাড়ে এগারোটা বেজে গেছে, এবার আমাদের ঘরে রান্না শেষ হয়ে গেছে, খাওয়া দাওয়া করব। ঠিক আছে, রাখছি, টাটা। পরের ভিডিওর জন্য অপেক্ষা করো।